আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বেগুন চাষি ভাইদের জন্য। এই ভিডিওটিতে বেগুন ছিদ্রকারী পোকা নিয়ে কথা বলা হবে। বেগুন ছিদ্রকারী পোকা এমন একটি পোকা যা বেগুনগুলোকে ছিদ্র করে খেয়ে থাকে। বেগুনগুলোকে ছিদ্র করার কারণে বেগুনগুলো পচে যায় বা বাজারজাত করার অযোগ্য হয়ে যায়। আর বেগুন বাজারজাত করতে না পারলে বেগুন চাষি ভাইয়েরা লসের মুখে পড়বে, এটাই স্বাভাবিক। তো বেগুন চাষ করে লাভবান হতে হলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এই বেগুন ছিদ্রকারী পোকা দমন করতে হবে। আর এই বেগুন ছিদ্রকারী পোকা দমন করার জন্য বিভিন্ন কোম্পানি বিভিন্ন কীটনাশক বের করেছে। আজকে আমি তার মধ্যে তিনটি কীটনাশকের নাম বলবো, যা ব্যবহার করলে আপনারা বেগুন ছিদ্রকারী পোকাগুলো সহজেই দমন করতে পারবেন। চলুন তাহলে ওই তিনটি কোম্পানির তিনটি কীটনাশক সম্পর্কে জানি, যা জমিতে ব্যবহার করলে বেগুন ছিদ্রকারী পোকাগুলো দমন করা সম্ভব। এগুলোর মধ্যে ১ নম্বরে ইনথেবা কোম্পানির কাসির, ২ নম্বরে মিমপেক্স কোম্পানির ওয়ান্ডার এবং ৩ নম্বরে অটোক্রপ কেয়ার লিমিটেডের ইমিতাপ। এই তিনটি কীটনাশক একসাথে মিশিয়ে ব্যবহার করলেই ইনশাআল্লাহ বেগুন ছিদ্রকারী পোকাগুলো দমন হবে।